আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমি এই গাছটা রিপোর্টিং করানো দেখাইছিলাম। এটা একটা ছোট্ট একটা বালতির মধ্যে ছিল, বালতিটাও ভেঙে গেছিল। তো গাছটা প্রতিস্থাপন করার পরে মাশাআল্লাহ আমার গাছের অবস্থা দেখেন,
হুম, ফুল ফুল আসা দেখাইছিলাম।
দেখছো গাছটা একটু দেখাও ভিডিওতে যে মাশাআল্লাহ দিলে কি পরিমাণে আমার লেবু এবং ফুল ভালোই হয়েছে। এবং দেখো যে লেবু আছে, লেবুর সাথে সাথে ফুলও আছে।
লেবুর গুটিও আছে,
এবং মাশাআল্লাহ দিলে আমার এই গাছটাতে
লেবুর গুটিও আছে,
হ্যাঁ খুব সুন্দর সুন্দর ফুল ফল সব সময় থাকতেছে।
মানে একই সাথে লেবুর গুটি,
লেবু আছে, লেবু ছোট বেবি লেবু আছে, এবং সাথে দেখা ফুল দেখো, এই যে একটা লেবু অলরেডি লেবুটা কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।
প্রত্যেকটা ডালে ডালে হচ্ছে লেবু। আর খুব দুই মাসের মধ্যে না, আবার হচ্ছে সাথে লেবুর গুটিও আছে, নতুন ডালও বেড়েছে।
হ্যাঁ,
ও তুমি নাকি বল দেখাবা বলো আজকে?
তো আজকে আমার মূলত লেবু গাছটা তো আমি আপনাদেরকে দেখাইছি। তো আজকে ছাদ বাগানের একটা আমি খুবই উপকারী একটা টিপস নিয়ে আসতেছি আপনাদের মাঝে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, লক্ষ্য করেন, দেখো একটা জিনিস দেখাও যে এই গাছটার মধ্যে প্রত্যেকটা গাছের পাতা কিন্তু কোনোটাতে এত বড় পাতা নাই না, এই ডালটার মধ্যে পাতাটা দেখেন এবং সবচেয়ে সবুজ এই গাছগুলোর পাতাগুলো দেখেন।
না।
এই গাছটার পাতাগুলা খুবই সবুজ। এটাকে বলা হয় বিজ্ঞানীদের ভাষায় ওয়াটার সাকার। ওয়াটার সাকারে আপনি কখনো ফুল ফল আসে না, এই গাছটার যে গ্রোথটা, যে খাবারটা ওরা মূলত বেশি খায় ফেলে এবং এটাতে কখনো ফুল ফল আসে না।
আচ্ছা,
আর এটা দেখতে কেমন দেখো, এটা সব সময় ডাল থেকে ডালের উপরের দিকে সোজা আকাশের দিকে উঠতে থাকবে এবং গোল আকার না, কিন্তু একটু চ্যাপটা ডালগুলা, এগুলোকে ওয়াটার সাকার বলে।
সোজা উঠবে।
তো আমি ডালটাকে ছোট থেকে বড় হইতে দিছি
তো এই ডালগুলো তো দেখতে সুন্দর, পাতাগুলাও সুন্দর, বড় বড়।
সুন্দর। হ্যাঁ, কিন্তু এটা হলো বিজ্ঞানের ভাষায় ওয়াটার সাকার বলে, আর আমাদের দেশীয় ভাষায় বলে এটা পুরুষ ডাল।
ও আচ্ছা আচ্ছা।
তো এই ডালগুলো হয় কি তোমার অন্যান্য ডালগুলা থেকে এই ডালগুলো পরিপুক্ত বেশি হয় এবং এরা কিন্তু তোমার গাছের যে খাবারটা, এই খাবারটা কিন্তু ওরাই বেশি খেয়ে ফেলে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এই ক্ষেত্রে তোমার গাছের গ্রোথ কিন্তু দিনে দিনে কমে যাবে, ফুল অনেকে ফুল আসা বন্ধ হয়ে যায়। তো আমি এই ডালগুলো অবশ্য রেখে দিছি শুধু একমাত্র আমার দর্শকদেরকে দেখানোর জন্য, যারা আসলে ছাদ বাগান করে, এই যে আরেকটা ডাল আছে, যারা ছাদ বাগান করে তারা যেন এই জিনিসটা তাদের আইডিয়া হয়। অনেকে বলে যে তাদের কাছে ফুল আসে না, ফল হয় না গাছে, কারণ কি?
কিন্তু তোমার গাছে তো ফুল ফল সবই আছে।
সবই আছে দেখা, এগুলোতে আমি পরিচর্যা করে দেখা আজকে আছে ইনশাল্লাহ। যারা এগুলো আসলে মেনটেন করবেন, গাছে পরিচর্যা করবেন, তারা অবশ্যই তাদের গাছে ফুল ফল পাবেন ইনশাল্লাহ। তো আমার যেন এই গাছের ফুল ফলগুলো যেন পরিপুক্ত হয়, নষ্ট না হয়, এই জন্য আমি এই ডালগুলো আজকে কেটে দিব। তো চলুন একটা কাটা নিব, কেচি নিব।
আচ্ছা,
আর কাটতে হবে কিন্তু একদম যেখান থেকে ডালটা উঠছে একদম ওইখান থেকে ডালটা কেটে দিতে হবে। এই যে কি পরিমাণে সে সতেজ, এবং পাতাগুলো দেখছো, অন্যান্য পাতাগুলো থেকে কিন্তু এগুলোর পাতাও বড় হবে। তোমার ওয়াটার সাকারের
মানে এটা চেনার উপায় হচ্ছে যে ডালটা এরকম সোজা উঠবে,
সোজা উঠবে এবং অন্যান্য গাছের অন্যান্য পাতাগুলো থেকে ওয়াটার সাকারের পাতাগুলো বড় বড় হবে, দেখতে সুন্দর হবে।
বড় হবে, দেখতে সুন্দর হবে।
এবং এগুলোর কালারও নষ্ট হয় না, কিন্তু এগুলোর কালার নষ্ট হয়ে যাবে, কারণ ওরা যে পরিমাণে খাবার গাছ থেকে নেয় তুমি কল্পনা করতে পারবে না।
আচ্ছা,
এই যে আরেকটা ডাল,
হ্যাঁ, ডালগুলো মোটা, যেমন এই ডালটাও নতুন নতুন পাতা হয়েছে, কিন্তু ডালটা কিন্তু মোটা না,
হ্যাঁ মোটা না, এবং ডাল ডালটা কিন্তু গোলাকার। আর এটা ডালটা দেখো ওয়াটার সাকারের চ্যাপটা, এই চ্যাপটা দেখছো, আঙ্গুলের মতন চ্যাপটা।
চ্যাপটা। রাইট, নতুন একটা জিনিস শিখতে পারলাম, আমিও জানতাম না।
এই যে এটা একটা, এটা শুধু লেবু গাছ না, এটা মালটা গাছ, জাম্বুরা গাছ, লেবু জাতের যতগুলো গাছ আছে, আম গাছও হয়।
আম গাছেও হয় নাকি?
আম গাছও হয় হলো কলবের নিচ থেকে।
ও আচ্ছা, ওগুলাতে ফল আসবে না।
না না কখনো আসবে না, আসবে সময় লাগবে। এই ডালটা তো কিন্তু সময় লাগবে, যখন এই ডাল থেকে আরেকটা ডাল হবে তাও দেরি আছে।
তা মানে ততদিনে গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে।
এই যে এখান থেকে, এই যে এখান থেকে পুরাটা এখান থেকে এটা দিতে হবে। একটা, আরেকটা আছে, এই যে দেখো এখানে, এই এখান থেকে এই ওয়াটার সাকার গুলা এটা দিতে হবে, তাহলে ইনশাল্লাহ। এটা কিন্তু এটা ছোট ওয়াটার সাকার, বড় হইতেছে আর কি, বড় আমি কেটে দিব। তো আজকে আমি আমার লেবু গাছের এই ওয়াটার সাকার গুলা আপনাদেরকে দেখাবো বলে এগুলো এতদিন কাটিনি। সবাইকে আমি আসলে এই ওয়াটার সাকার গুলা কিভাবে কাটতে হয়, কিভাবে লেবু গাছের পরিচর্যা করতে হয় এবং প্রুনিং কিভাবে করতে হয় এটা দেখাবো বলে আমি এই ডালগুলাকে বড় হইতে দিছিলাম। তো আজকে সবার উপকারের জন্য আমি এটা ভিডিওটা শেয়ার করলাম। তো আপনাদের যারা ছাদ বাগান করেন বা মাটিতে গাছ লাগান তারা অবশ্যই জিনিসটা ফলো করবেন, যেন আপনাদের গাছটা গ্রোথ এবং ফুল ফলের যেন ক্ষতি না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।